সম্মান তো না আমাদের কাছে অতিব গুরুত্বপূর্ণ একটি সেটি হচ্ছে গোসল করার পরে গধূল করা লাগবে আমাদের সমাজের অনেক মানুষ হয়েছে অধিক মানুষ হয়েছে ওনারা জানেন না গোসল করার পরে গধু করা লাগবে গোসল করার সময় সে হাত হয়েছে বা হয়েছে মাথা হাসে করেছে অথবা অন্যান্য শরীরের মঙ্গপতঙ্গগুলো সুন্দরভাবে সুদৃষ্টভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার হয়ে যায় তারপরও আমরা দেখি গোসল করার পরে আবার পাঁচ লিটার সাত লিটার দশ লিটার পানি খরচ করে প্রচুর করি গ্রাম অঞ্চলে যদি আমি যদি গভীর পুকুরের কথা বলি সেটা বিষয়টা ভিন্ন আমাদের শহর অঞ্চলে যারা থাকে একবারে কিঞ্চিত কিছু পানি কালেকশন করা হয় মঠর দিয়ে তোলানো হয় সে পানি দিয়ে সে দশ কেজি পানি দিয়ে গোসলেই করে অথবা বিশ কেজি পানি দিয়ে গোসল করে আবার পাঁচ কেজি পানি খরচ করে ফেলেন উঁচুতে এটা একটা অপচয় আগে আগে আমার জানতে হবে উজু করার জন্য আপনার নিয়মবদ্ধা রয়েছে গোসল করার জন্য রয়েছে যেমন গোসলের খরচ হচ্ছে তিনটি ভালোভাবে করা নাকে পানি দেওয়া সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা এই তিনটি ডিসিপ্লিনের যদি আপনি মানেন তাহলে আপনার গোসল পূর্ণাঙ্গ হয়ে যাবে আর গোসল করার সুন্নাহ নিয়ম আগে আগে ওযু করার ডিসিপ্লিন অনুযায়ী আপনি আগে গোসল করেন আপনি আগে হাত ধুবেন আপনি আগে কুলি করবেন আপনি আগে নাকে পানি দেবেন আপনি আগে মুখ মুখ ধুবেন আপনি কান আগে মাসাহ করবেন তারপর সেই অঙ্গ পতঙ্গগুলোর মধ্যে সুন্দরভাবে পানি আপনি পৌঁছাবেন পৌঁছানোর পরে আপনি কি করবেন আপনার গোসল পূর্ণাঙ্গ হয়ে যাবে যখন আপনার গোসল পূর্ণাঙ্গ হয়ে যাবে গোসল শেষ করার পরে পা ধুয়ে আপনি বাসায় ফিরে যান তখনই আপনার অজু এবং গোসল পূর্ণাঙ্গ হয়ে যাবে গোসল করার পরে আপনার দ্বিতীয়বার আবার আপনার অজু করা লাগবে আবার বলছি আপনি যখন গোসল করতে যাবেন আপনার ওয়াশরুমে যাবেন আপনি অজুর ডিসিপ্লিন অনুযায়ী আপনি আগে প্রথমে হাত ধুবেন বিসমিল্লাহির রহমানির রহিম হাত ধুবেন আপনি কুলি করবেন আপনি নাকে পানি দেবেন আপনি কানগুলো সুন্দর করে মাসাহ করবেন স্পষ্ট করবেন তারপরে আপনি গোসলের ডিসিপ্লিন যে আপনি সমস্ত অঙ্গ আপনি ধৌত করবেন ধৌত করার পরে আপনি ধৌত করার পরে আপনি সব কিছু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন করার পরে আপনার শতবার গোসল শেষ এখন আপনার যখন ওয়াশরুম থেকে বের হয়ে যাবেন তখন আপনি পা ধুলো ধুয়ে আপনি বাসায় ফিরে তাহলে আপনার গোসলের পরে অজু করা লাগবে অতিরিক্ত যে পাঁচ লিটার পানি আপনি সাত লিটার পানি দু লিটার পানি এক লিটার পানি অপচয় করছেন সেগুলো করা আপনার প্রয়োজন নেই সবাইকে সকল বিষয় ইসলামিক অনুযায়ী মেনে চলে আমার